আগের হুজুররা আরে যেগুলি আসিল রে, তারা দোয়া করলে লগে লগে বৃষ্টি আইয়া পড়ছে। আগে এই দোয়া আসিল রে, বিভিন্ন জায়গাতে ফিরসা হুজুর আনতো, বৃষ্টি নইলে মুরব্বীরা কইতে পারবো না, ও কইতেন পারবেন না আপনি? এবারে কয় হুজুর কোন কথা কইতে আছেন? কোন মেঘের কথা কই, মেঘ। ও বাঞ্ছারামপুরের মানুষ, ও মুরাদনগরের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, সব ওয়াজ এক ওয়াজ মনে কইর না, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। কে রে জানি আজকে মনটায় সাক্ষী দিছে, 37 বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিল কদম দিলে মাহফিল ওজন বুঝি। আজ যা স্বল্পার মাহফিল কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আচ্ছা আপনার যদি কোন হুজুর ফার্ম দিতেছে, ফার্ম না, ফার্ম না, সাইডগুল দিয়ে বৃষ্টি, আকাশও বিজলি সংখ্যা, মেঘেরা দৌড়াদৌড়ি করতে আছে, কমলা বছরের নাম আছে গিয়া, এর ভিতরে দিয়ে এই জায়গাটা আল্লাহ আমরা কিন্তু সুবহানাল্লাহ কয় না রে। এরপরেও কবুল হইতো না, আর হইব কবে? কবুল হইছে দেখে তো আল্লাহ সুযোগ দিছে। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যারে কল্যাণ দিতে চায় আল্লাহ তারে দিন বুঝার সুযোগ দেয়, আর দিন বুঝার জন্য আল্লাহ মাহফিল শোনার সুযোগ দেয়। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা, অহন যদি একটা জড়িয়ে তো ব্যাগ হইতো আমরা কেন থাকতাম পারলাম? তো কথা না হইলে কেউ উঠতে যাইতো, লইলে জাতা দিয়ে হতাইলাম। আমিন কর, জোরে কর, আরো জোরে। তাইলে নবীজি আল্লাহ হইল রব্বুল আর নবী হইল রহমতুল্লিল। তাইলে নবীর মর্যাদা ওই যেটা কইতাম ইসলাম, আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে মর্যাদা বেশি যা, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। দাম কম না বেশি? দাম কম না বেশি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি তখনও নবুয়ত প্রকাশ পায় নাই, মাত্র 10-11 বছর বয়স নবীর। কত বছর? 10-11 বছর বয়স নবীজির। মক্কায় বৃষ্টি হয় না, জমিনগুলা ফেটে গেছে, জমিনগুলা ফেটে গেছে, এমনি মরুভূমি, আবার নাই বৃষ্টি। ভাইও খেজুর গাছটি মইরা গেতে আছে, কাটা গাছটি হুগাইয়া গেতে আছে, পশু পাখি মইরা যাইতেছে পানির অভাবে। সবাই গিয়া ধরছে, আবু তালেব, তোমার আব্বা আব্দুল মুত্তালিব কাবার মুতওয়াল্লি আসিল, এবার আমরারে লইয়া দোয়া করতো, এবার তো দুনিয়াতে নাই, তুমিও কুদুর দোয়া করো আমরার লাগিয়া যেন আপনার বৃষ্টি হয়। সুবহানাল্লাহ কয় না রে?
আগে এই দোয়া আছিল রে, বিভিন্ন জায়গাতে ফিরসা হুজুর আনতো, বৃষ্টি না হইলে মুরব্বীরা কইতে পারবো না, ও কইতেন পারবেন না আপনি? এবারে কয়, হুজুর কোন কথা কইতে আছেন? মেঘের কথা কই, মেঘ। মেঘ না আইলে আগে বিভিন্ন এলাকাতে ফিরসা বানতো, তো ফিরসা হুজুরে কইতো, ও দেহা চাইরো না, দেহা বান্ধা রাখবা। মার আরে কইতো, গো বুহের দুধ বাচ্চাটা খাওয়াইও না, বাচ্চারা উপাস রাখবা, নিজেরা রোজা রাখবা। মাঠে আইবা সব, সবাই মাঠও যাইতো, খাড়া রোদের ভিতরে আত্রা উল্টাইয়া সবাই মিললে আল্লাহর কাছে চাইতো। অসংখ্য ঘটনা আছে, দোয়ার ভিতরে দিয়া ভিজা সুপসুপ হইয়া মানুষে বাইক গেছে, ঠিক কিনা? আছে এরকম ঘটনা? প্রমাণ আছে নি এরকম? তা আপনারা কইবেন যে হুজুর ওহন দি এমনি মেঘের লেগে দোয়া করে হয় না দি, ওইব কেমনে? ওইব কেমনে? হুজুররা দুসানা বিছাই রাখা হুজুর, আগের হুজুররা আরে যেগুলি আছিল রে, তারা দোয়া করলে লগে লগে বৃষ্টি আইয়া পড়ছে। হ, ঠিকই কইছেন, আসলেও কথা ঠিক। আগের হুজুররা সাংঘাতিক বুজুর্গ ছিল, আগের মানুষটিও সাংঘাতিক বুজুর্গ ছিল, আমরার মতো সিটার বাটপার আছিল না, ঠিক কিনা? তো আইব কেমনে? কিসমত ধরলে আপনারা বৃষ্টি আইলে কি হুদা হুজুরের লেগে আইব, আইলে তো হগলের লেগে আইব। তো আমরা দি বাটফারের হেডকোয়ার্টার হইয়া রইছি, বৃষ্টি দিব কিন্তু না।